আহ
বিচার দিছিস না তো নাঙ্গে কাছে বিচার দে আজকে।
হ্যাঁ তোর নাম লাগে রে মাগি, তোর নাম লাগে মাগি, মাগি হতিনের পুরি ওর কলজা জ্বালা আছে মাগিরা।
আ তোরই নাং লাগে। হ্যাঁ
আজ না এক গোলামের ভূত আজ যাই হোক, এক গোলামের ভূতের আজ দিয়েছ নি কি করি? আজ ও থাকবো না তোর বড় বউ থাকবো দিছ না, আমি এনতে গেলাম গা। গুলামের ঘরে গুলাম আমার কলজাটা জ্বালা আছে। আমারও কইছে বিয়া করে নাই, আলা ভূত কইছে কি আমি বিয়া বিয়া করি নাই, আয় দিই একটা আজদার মতন বউ না, আর আমার চুলো ধরে মাইরা মেরে দিয়ে গেছে।
কিরকম বউ কইছেন? কি বউ কইলেন?
আজদার মতন বউ একটা ঘর, আমারে কইছে আমি বিয়া শাদী কিছুই করি নাই, আমি এটা ছাড়া।
ও
আয় দিই আজদার মতন বউ একটা ঘর, আমার চুলো ধরে মারছে।
আচ্ছা আচ্ছা।
ঘরে বাজার সদাই দেয় না, হে খোঁজ খবর রাখছো
এই তোর ঘরে বাজার দেয় কি না দেয় আমি দেখি, তোর এই তো সব ভালোবাসা দেয়, আমারই তো কিছু দেয় না, বুঝতে পারছিস না?
না? দেয় না। এই যে কবিরাজের পিছে দইরা গিয়া ওখানে জানি কি করছে, ওখানে আমার জামাই এক সপ্তাহ ধরে আমার বাসায় যায় না, আমার খাউন দেয় না, আমি হুগাইয়া কাটতে লেগে গেছি গা, আর নিজে পাহাড় হইতাছে মুডা, হে হুম সব দিকে সাইজ বড় হইতাছ, হুম আবার বড় বড় কত কো হুম কথা
হ্যাঁ তুই ও যা কবি শোন, তুই ও যা কবি রে, তুই তো কাঁদেই রাখবি। ওই বই তো। হ্যাঁ হ্যাঁ সাইজ বড় করে দেখে তো আমার জামাই তোর কাছে জায়গা, বুঝোস নাই? আবার ঝগড়া করবি না সতীন মাগি, যা তো যা।
কে লেগে যাম গা? তোর বাড়ি এটা বুদা আমার অধিকার আছে, তুমি ও হরে আমার জামাই আমারে কইছে তোরে দুদিন পরে দিন গাড়ি ধরে বাহিরে দিব, আমার এই বাড়িতে রাখবো।
আমার বাড়ি আর তোর থেকে বেশি অধিকার আমার, আমি আগে বাড়ির বউ হয়ে আইছি, বুঝতে পারছিস? হ্যাঁ বেশি কথা বল তো চুলের মুঠিটা এখনই ছিড়মু।
দর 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 তুই বোন একটা কথা কই, তুই বেশি বেশি কথা কই, তুই থাকতে না দুদিন পরে দর চুলো ধরার কথা কইছিস না।
হ্যাঁ শোন, তুই ছোট ছোট হয়ে থাক, বুঝলি? তো কি বেশি? হ্যাঁ হ্যাঁ
এই আমার বাড়ি বাবা বাড়ির কাম জানোস তুই, বাবার বাড়ি কত কিছু আছে, তোর মতন না বয়ের বাড়ি।
না ফোকেননি দেখে তো বিয়ে তোর জামাই জমিদার দেখে তো বিবাহিত ছেলের লগে আইছিস, আর যদি আজকে জমিদার না হইতি ফোকেননি দেখে তো বিবাহিত ছেলে, জমিদার হলে তাহলে স্মার্টে যাইতি।
হুম আর আমার জমিদারির বাড়ি বুঝছস না? হুম হুম যাও। হ্যাঁ যে জামাইরা দিতে কথা ঠিক মতো, জামাই আরেক সিঁড়ি পিছে গেল গেল না, আর আমার চুলো ধরে তোর সাহস তো কম না।
হ্যাঁ এই শোন,
এ আমার বাপের বাড়ির জানোস তুই কত কুটিপতি, আমার গায়ে একটা টাচ দিবে দেখবো তোর উড়া হয়ে যাবো গা।
আহারে আচ্ছা আচ্ছা, এই তো চুলের মুঠিটা ধরছি, দেখেছিস?
তুই আমার চুলের মুখ
দেখিস।
বলে কি
আরে এই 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 আপা, কি কি হয়েছে আপনাদের সমস্যাটা কি?
কি হয়েছে?
আপনারা ঝগড়া মারামারি করতেছেন কে?
আরে ভাই বললেন না, আমি ওর বড় সতীন তাই না, ও আমার ছোট, ও সবসময় আমার খুঁটা দিয়ে কথা কয়, বুঝতে পারছেন?
হুম।
হ্যাঁ ছোটরা এরকম হবে, এরকম হবে কেন?
ছোটরা ওই রকমই হয়তো। আসলে কি আপনার সমস্যাটা কি কোন তো?
ওই এখন তো হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আমার জামাইরা জানি কিটা করছে, তাবিজ করছে, এক সপ্তাহ ধরে আমার ঘরে যায় না, বাজার সদাই দেয় না, আর ও দে আজদের মতন হইতাছে, আর আমার শরীরটা ডালছে কত অসুখ হয়ে ঢুকে গেছে গা।
আহারে কান্দা কান্দা মানুষ গুলাই। আহারে ওই আপনাদের সামনে এখন নেকা কান্দা কান্দতেছে ভাই, বুঝতে পারছেন?
এই দেখছেন কথা সাইজ দেখছেন, হ্যাঁ কথা সাইজ দেখছেন, হ্যাঁ ইয়া হচ্ছে নিমসা, বুঝো নাই কে লাগিয়া জুমলাই গুড় ফাইতে বাজা মাছ উল্টা খাইতে পারে না একটা বালা মানুষ, এর
হ্যাঁ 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 হ্যাঁ
আ-
ভিতর শয়তানের বুদ্ধির মতো সব বুদ্ধি নেই।
আপনি
উপর দে ফিটফাট তল দে সদর ঘাট।
তোমারে তো গুড় ফাইতে ফিটফাট ভিতর আমি ছোট,
আপনি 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 বড় না?
আমি বড় ওই ছোট।
ও বড়,
আপনি ছোট? ও, এখন যাই হোক, বড়র ব- বড়র কাছে ভিটামিন সবচেয়ে বেশি খাওয়ার কারণে হয়তো বড় মোটা একটু বেশি হয়েছে। আর ভিটামিন আপনি কম দিবে, কারণ আপনি ছোট, ভিটামিন দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে না, এখন ওই ভিটামিনে আপনার কাজ হবে না।
কত বড় সাহস আমার চুলটির মধ্যে কে তাপাতে ধরছে, বুঝছুন কে লেগে
আহারে এ আমি বড়, আমি তো দুটা মারতেই পারি তাই না ভাই?
আ হ্যাঁ, না, না ঠিক আছে।
সে বলে কেউ আমাকে মারবে বলেন তো?
বড় যখন অবশ্যই মারতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি আসলে এই জিনিসটা মানে ভুল বুঝতেছেন যে ভিটামিনের অভাবের কারণে আপনি হয়তো মোটা হন নাই।
এক সপ্তাহ ধরে আমার জামাই গিয়া যায় না বাসায়, গিয়া কাম কর্জ দেয় না। হ্যাঁ কে কবর না, হ্যাঁ আয় দিয়ে ব্যায়াম করে আরামে শুয়ে আছে, আলো বাতাস খাইতাছে শরীরের মধ্যে।
তুইও করবি,
কে ব্যায়াম করে?
ওই যে উনি
তুইও করবি।
কেমনে ব্যায়াম করলো?
এই যে এবার উচ্চা দিয়ে ব্যায়াম করতেছে, এবা এবা ব্যায়াম করে, এবা আবার ফাগা
হ্যাঁ দেখা,
ও।
দেয়, এমবে এমবে বুঝো না, এমবে বুঝছেন না?
গ্রামের ছেলেগুলো দেখা।
হ্যাঁ দেখ
হ্যাঁ দেখে দেখে তো
ও।
আমি গেলাম, তোমার যদি অ্যাক্টিং অ্যাক্টিংটা দেখাইতাছি, তুমি যে কি করো।
আমার জামাইটারে পাগল করছিস। হ্যাঁ দেখেই তো আমার জামাইটারে পাগল করছিস। এ ভাই জান গে তো।
হুম
আপনারা আসলে এক জায়গায় থাকেন দুজনে যা সতীন, তা ঝগড়া করার দরকারটা কি আপনাকে কোন?
আমি দেখতারি না, আজকে আমার জামাই আয়ো, আইলে আমি করব।
এই আজকে আমার, আমি গেলাম, আজকে আমার জামাই এসে লোক, আজকে দেখবো তোর একদিন আমার একদিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা যা, আমি আজকে আমার জামাই আইলে আমি কম আমার চুলের মধ্যে মুঠি দোষে, তোমার বউ আমার ধরে ভিড়াইছে, আমি সব বিচার দিব আজকে।
হ্যাঁ আচ্ছা শোন, আর জামাই কইব যে বড় বোনে না হলে দুটা মারছে, সতীন বড় দুটা মারছে।
হ্যাঁ আমার জামাই তুই তো তাবিজ কইরা বেটার ভূতা বানায় তুইছস, বুঝছ নাই?
হ হ হ হ হ আচ্ছা থাক, দেখ
অন্তর কথাই কইব। হ্যাঁ আচ্ছা যা।
বড়টার সাথে বড়টার সাথে ওইভাবে ব্যবহার করে আপা, আপনি ছোট না?
মনে দেখ মনে। শোনেন ভাই, ওর কথাগুলো শোনেন, আমি যাই, শোনেন।
আরে ভাই আমনে ওর কথা শুনলেন না, ও এমন কথা কয় যেমন আড্ডির ভিতরে গিয়ে ঢুকে, বুঝছেন?
হুম
এরে দেখতাম দেখে বালা মানুষ, এর কথা শুনলে মনে করেন কুত্তা দৌড় দিব।
হ্যাঁ ও আহারে কি সুন্দর।
তা আপনি আহ
তুই তুই বিচার দিছিস না তো নাঙ্গে কাছে বিচার দে আজকে।
হ্যাঁ তোর নাম লাগে রে মাগি, তোর নাম লাগে মাগি, মাগি হতিনের পুরি ওর কলজা জ্বালা আছে মাগিরা।
আ তোরই নাং লাগে। হ্যাঁ।
আজ না এক গোলামের ভূত আজ যায় হোক, এক গোলামের ভূতের আজ দিয়েছ কি করি, আজ ও থাকবো না তোর বড় বউ থাকবো, দিছ না আমি এনতে গেলাম গা। গোলামের ঘরে গোলাম আমার কলজাটা জ্বালা আছে, আমারও কইছে বিয়া করে নাই, আলা ভূত কইছে কি আমি বিয়া বিয়া করি নাই, আয় দিই একটা আজদার মতন বউ না, আর আমার চুলো ধরে মাইরা মেরে দিয়ে গেছে।
কিরকম বউ কইছেন? কি বউ কইলেন?
আজদার মতন বউ একটা ঘর, আমারে কইছে আমি বিয়া শাদী কিছুই করি নাই, আমি এটা ছাড়া, আয় দিই আজদার মতন বউ একটা ঘর, আমার চুলো ধরে মারছে।
ও। আসলে আসলে আপনাকে ধোকা দিছে না? আপনার দেশের বাড়ি কই?
আমার বাপের বাড়ি কত বড় অবস্থা জানেন, বিরাট বড় একটা জামাইতে বিয়া দিতে পারতো, আরে ও গোলামের ঘরে গোলাম আমার লাইফটাই নষ্ট করে দিছে,
আহারে! আসলে এখন এক কাজ করেন।
আমার চুলো ধরে মারাতে গেছে।
আচ্ছা এক কাজ করেন ভাবি, এই আপনি না হলে আমার সাথে চলে যান।
কোন আমি আমনের লগে যাম কেন কে? হুম এলোকে এলোকে পুতুল খেলা পাইছেন?
কে গেলে কি হবে?
হ্যাঁ
তো এখন যদি আপনি দুই সংসারে যদি গন্ডগোল হচ্ছে তাহলে আমার সাথে গেলে সমস্যা কি?
তে এটা আমার জামাই জুতাটা কই গোলামে, আরে গোলামের পুতে কিতা কয়? হ্যাঁ গেলে ওখানে এটা তো দি মুসাফার মধ্যে ওখানে দুটারে।
আরে
হ্যাঁ দুজনে কি এ তোমরা কিসের বিচার করতে আইছো হেন? মানে আরেক বেটা বউ নিতে আইছো?
বিচার না।
হ্যাঁ এনো বিচার করতে আইছো?
তো এখন আপনাদের সংসারে ঝগড়া হলে গন্ডগোল হলে
হ্যাঁ ঝগড়া হইছে তে কি হইছে? এর লাগি আপনি কি অফারটা দিতারেন নাকি? আন জায়গা আপনি আমার লগে
তো কি করবো তাছাড়া? তা আপনারা ঝগড়া করবেন তো কি করবো? অফারটা দিলে কি হবে? যাক, আপনি বিয়ে হয়ে আরেক জায়গায় সংসার করবেন।
জান না, জুতা আবার আবার লম কিন্তু।
না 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 না, আচ্ছা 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 ঠিক আছে ভাবি, ঠিক আছে, চলে যাচ্ছি।
যাবেন না? জানেন থেকে আর মাথাটা গরম করেন না, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যান আপনি, যান আপনি যান, আমরা একটু পরে যাচ্ছি, যান।
হ, আরে গোলামের ভূত আজকে বাসা তাই হোক, আজকে এই হতিনের পুরিরা রাখবো না তা আমারে রাখবো। আজ যদি শুনি কি করি।